সো ফ্রেন্ড, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদেরকে দারুণ একটা হোম ইন্টেরিয়র ডেকোরেশন দেখাবো, যেটা হচ্ছে জিপসাম দিয়ে করা। মানে আপনারা দেখলে বুঝবেনই না, এটা হচ্ছে মনে হবে যে আপনার হচ্ছে ইন্টেরিয়র ওয়ার্ক করা, কিন্তু আসলে এগুলো কিন্তু সব জিপসাম বোর্ড। দেখাচ্ছি, খুবই আকর্ষণীয়ভাবে করা হয়েছে কাজটা। আমি আপনাদেরকে ফার্স্টে হচ্ছে ফুল ফ্ল্যাটের ইন্টেরিয়রটা আগে দেখাবো, তারপর হচ্ছে আপনাদের স্টার্টিং করব যে আপনারা এটা করতে হলে কেমন প্রাইস এবং টেকসই কেমন হবে। তো এটা হচ্ছে ফুল ডাইনিং ড্রয়িং রুম এবং এই সাইডে আছে বেডরুম। প্রত্যেকটা ডিজাইনই খুবই আকর্ষণীয় করে করা। তো আমরা স্টার্টিং করার আগে আপনাদেরকে ফার্স্টে রুমগুলো দেখিয়ে দিচ্ছি আসলে ডিজাইনগুলো কেমন। এটা হচ্ছে বেডরুম, মাস্টার বেডরুম। ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ এবং এই প্রত্যেকটা লাইটিং কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? প্রত্যেকটা লাইটিং চেঞ্জ হবে এবং ঝাড়বাতির কালারও চেঞ্জ হয়। আচ্ছা, আমরা যদি এই পাশে আরেকটা রুম আছে এটা দেখাই, দেন হচ্ছে আমরা ফুল ওয়ার্কটা দেখাবো। দেন আমরা এই সাইডে চলে আসলাম। এই দুটো হচ্ছে মাস্টার বেডরুম। মানে প্রত্যেকটা রুমের ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা। আর এই সাইড থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফুল ওয়ার্ক ডাইনিং ড্রয়িং রুমের। এই হচ্ছে ফুল ডিজাইনটা। তো এই ধরনের ঝাড়বাতিও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। যেমন এটার সাথে কিন্তু আপনার লাইটিং এর সাথে ফ্যান অ্যাড করা, যাতে আপনাদেরকে ডবল অপশন রাখা লাগবে না, যে আপনার ফ্যানের জন্য একটা বা লাইটিং এর জন্য একটা। এটার জন্য ফুল হচ্ছে 2 in 1 আর কি। আচ্ছা যাক, আমরা তখন স্টার্টিং করি, আসলে কথা বলি। ওকে নাসির ভাই, তো কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছি।
ওয়ালাইকুম আসসালাম। তো যাক, তো আপনি খুবই একটা সুন্দর কাজ করছেন দেখলাম।
জি জি।
তো আচ্ছা, আপনার কোম্পানির নাম হচ্ছে সুন্দরবন জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন।
জিপসাম, জি জি জি।
আর একটা ব্যাপার হচ্ছে আপনাদের বাংলাদেশের যে কোনো প্লেসে কাজ করেন।
জি জি জি।
আচ্ছা, আমি যদি একটু জানতে চাই আপনাদের স্টার্টিং হচ্ছে কত থেকে শুরু হয়? ফল সিলিং এর প্রাইস একদম মিনিমাম দেওয়া গেছে
এটা দেখা যায় কালার সহ রং সহ একবারে 300 টাকা স্কোয়ার ফিট পড়বো।
300 টাকা কালার সহ রং সহ।
জি জি, কমপ্লিট।
এছাড়া আরো কমে পারবেন যদি হোয়াইট করেন, এই যে রংটা ছাড়া যদি শুধু হোয়াইট করেন।
জি জি। শুধু করাইবে যারা, শুধু তার আর লাইটিং দেখাবো, আর দেখা যায় রং বা এই যে জিপসাম যত খরচ ডেকোরেশন করতে সব আমগো, শুধু তার আর লাইট হেরা দিলে আমরা এভাবে করে দেব।
আচ্ছা, আমরা এটা নিয়ে কথা বলি, এই ডিজাইনটা নিয়ে। এখানে তো একটা স্কোয়ার শেপের একটা রাউন্ড শেপের করা ডাইনিং ড্রয়িং রুমে, এবং এটা হচ্ছে ফুল হচ্ছে এন্ট্রি মেন গেট।
জি জি
এই সাইডে মেন গেটে এখানে দাঁড়ানো আমি।
জি জি
আচ্ছা, এইটার ডিজাইনটা যে কালার তো চেঞ্জ করে নিতে পারবে কাস্টমারের ইয়া অনুযায়ী না?
জি জি। এটা কালার যে কোনো কালার দিতে পারবো, কালার কোনো সমস্যা না। আর যে এই যে ভিতর থেকে যে লাইটের আলোগুলো বাইরে গেছে, এটা 15টা কালার হয় এটার ভিতরে করলাম রিমোটের সাহায্যে।
ভিতরের কালারটা না, 15টা কালার চেঞ্জ হবে।
জি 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 জি। যেমন আমরা এখন দেখা যায় একটু আর একটা কালার দিতে পারবো, এটাও ভালো দিতে পারবো, ওই যে কালার চেঞ্জ হইতেছে, এটা কালারের উপরে সবই এটা আসে।
ওকে ওকে ওকে, মানে ইফেক্টও তো আছে তাই না?
জি জি জি। এটা রিমোটের সাহায্যে কালারগুলো এটা চেঞ্জ হবে।
ঝাড়বাতির কালারটাও চেঞ্জ হবে।
জি, এটা রিমোটের সাহায্যে চেঞ্জ হবে।
আমি ঝাড়বাতির ক্লোজ শটটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
অনেক সুন্দর লাগে ঝাড়বাতিটা, ঢাকা থেকে আনা হয়েছে।
ওকে, তো এটা মূলত হচ্ছে আপনার নারায়ণ ইসে চিটাগং রোডে, চিটাগং রোডের কাজটা
তারপর চিটাগাং রোডের এই কাজটা আমাকে দীর্ঘ 2 মাস তামার কাজটা চলছে, এখন ফ্ল্যাট কমপ্লিট।
2 মাসে ফুল কমপ্লিট হয়ে গেছে এটা।
জি জি, পুরো সিলিং তো।
আচ্ছা, এগুলো এই যে ফুল সিলিং, এগুলোর প্রাইস হচ্ছে, প্রাইসের পাশাপাশি
জি জি। তা এই জায়গায় আর একটা জিনিস দেখা যায়, এই জায়গায় দেখলাম একটা বিম পড়ছে।
আচ্ছা এই এই সেন্টারে,
জি জি, মাঝখানে একটা বিম পড়ছে, বিমের এই সাইডে একটা করছে আমরা সিলিং, আর বিমের ওই সাইডে করছি একটা, তা দুই রকমের দুইটা করছি। আর একটা জিনিস দেখাইতে চাই, যেমন এই যে কোনো মেয়ে পড়ছে, মানে বিম এই জায়গায় আবার একটা পড়ছে, সেক্ষেত্রে আমরা এই জায়গাতে থাক দিয়ে বক্সের নাম সিস্টেম করে বক্সের বিদ্যুৎ দিয়ে লাইটের আলো বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো টেকসই অনেকে জানতে চায়, আসলে এগুলো করার পর টেকসই কেমন হবে?
এটা বিল্ডিং যে কয়দিন আছে।
এটা কি সম্ভব? বিল্ডিং যতদিন আছে ততদিন টেকসই থাকবে?
জি জি, আমরা সম্ভব দেব।
অনেকে এটা বিশ্বাস করে না।
বিশ্বাস এখন যারা যায় অফিস নেই, অনেকের অফিস নেই, এরা তো মনে করেন ওই যে ওই বুংচং করে কাজ করে দিয়ে যাবে। আমাকে তো শোরুম আছে, আমাকে বনশ্রী অফিস, ফতুল্লাতে অফিস, সারা বাংলাদেশে আমরা কাম করি।
আর এই যে কালারটা, কালার গ্যারান্টি হচ্ছে আপনাদের কতদিনের?
কারেন্টটা 30 বছর থাকবো কালারটা।
30 বছরের এই কালার কিন্তু নষ্ট হবে না।
জি জি জি।
আমি অনেক জায়গায় ভিডিও করেছি যেখানে দেখা গেছে 5-6 বছর হয়ে গেছে, তারপরে কিন্তু মনে হয় যে কাজ কিন্তু নগদ করা আর কি, রং চেঞ্জ হয় নাই
রং সহ যদি আমাকে কাজ দেয়, জিপসামের কাজগুলো যারাই করাউক, রং সহ আমাদের কাজ দিলে আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো প্লেসে।
জি জি, সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
আর এছাড়া তো এখানে যদি টিভি ইউনিট করা হয়েছে নাকি এই ফ্ল্যাটে?
না, এই জায়গায় কোনো টিভির ক্যাবিনেট করা হয় না, বসে করাবার কথা ছিল, তার সময় পায় না দেখে আমরা টিভির ক্যাবিনেটগুলো করি না।
ওকে, টিভি ইউনিট করা হয় নাই, এটা শুধু সিলিং এর কাজ করা হয়েছে।
জি, এই জায়গায় আর একটা বিম পড়ছে, বিমের এই সাইডে করছে।
তো এই ডিজাইনটা একটু দেখাচ্ছি,
হ্যাঁ
এটা হচ্ছে স্কোয়ার শেপে করা। এখানে দেখেন, এখানে যে পয়েন্টগুলো, লাইটিং পয়েন্টগুলো ভিতরের দিকে, এই লাইটগুলো কিন্তু চোখে পড়ে না।
জি জি।
এই কাছে আসলাম তখন দেখা গেল, এই সাইড থেকে যখন সরে যাবো তখন কিন্তু এটা চোখে পড়বে না।
এবং এই ঝাড়বাতিটা অনেক সুন্দর লাগে এই রাউন্ডটার মধ্যে, মানে রাউন্ডের সাথে ঝাড়বাতিটা আমরা মেশিন করে আনছি। তো এই জায়গায় যাইয়া দুইটা তিনটে চারটে, চারটের সাথে চারটে পাতার না আনাইছে, এটাও পাঁচটা পাতার না আনছে মেশিন করে।
ওকে, আবার এই সাইডের ডিজাইনটা একটু দেখাচ্ছি।
মাঝখান দিয়ে এই জায়গায় একটা কোনো বিম পড়ছে, বিমের এই সাইডে করছে একটা, এই সাইডে করছে একটা, তা ভিতর থেকে লাইটের আলো বাইরে আসতে আসতে, এটার ভিতর থেকেও অনেক সুন্দর লাগতে আছে।
ওয়াও, এই সাইডের পোর্শনটা কিন্তু আবার জোশ। এই যে সাইড,
জি জি। আর এই জায়গায় নামাজের এই উজুখানা, তো উজুখানার এই যে জি জি নামাজের ঘর বসে ই করছে।
আচ্ছা, এখানে নামাজের অপশন রাখা হয়েছে।
আর এটা হচ্ছে নামাজের ঘর। তা নামাজের এই জায়গায় আমরা ডিজাইন ফিজাইন তেমন করি না, মানে বিম সিস্টেম করছি, অনেক সুন্দর লাগতে আছে নামাজের এই সাইড দিয়ে।
ওকে, এখন আমি ব্যাক সাইড থেকে ফুল দেখাচ্ছি। তো এটা হচ্ছে, আমি প্রাইসটা আবারও বলি, এটা হচ্ছে মূলত 300 টাকা করে স্কোয়ার ফিট ফুল এরিয়া হিসেবে।
জি জি,
এটা হচ্ছে ফুল সিলিং, আপনারা চাইলে হাফ সিলিংও করতে পারেন, হাফ সিলিং এর প্রাইসটা আবার কম পড়বে।
কম পড়বে এটা কথার
এখন আমরা একটা বেডরুম দেখাই আপনাদেরকে। তো এই মাস্টার বেডরুমটা দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা দেখেন একটু, ওয়াও
অনেক সুন্দর লাগে বেডরুমের ডিজাইনটা। বসে এই যে ম্যাডামে থাকবো তো, তাই দীর্ঘ অনেকদিন তোমার এই ডিজাইনটা নিয়ে ভাবছে, সেইভাবে আমরা করে দিচ্ছি অনেক।
নাইস। আচ্ছা, এই ডিজাইনটা তারা চয়েস করছে রুমের জন্য।
জি জি।
অনেক সুন্দর লাগে। এটার কোনো লাইটের আলো, এই যে ভিতর থেকে লাইটের আলোটা, এটা কালারটা পাল্টাবে, চেঞ্জ হবে। তা রিমোট এখন আমার হাতে ধারে নাই, নাহলে আমি কালারটা চেঞ্জ করে দেখাইতাম। এটা কোনো ওই যে রিমোটের সাহায্যে কালারটা চেঞ্জ হবে।
সব কালার চেঞ্জ হবে না?
জি জি জি, 15টা কালার হবে এটার ভিতরে, 15টা কালার হবে।
এখানে এই সাইডের ডিজাইনটা আপনার কাছ থেকে দেখাচ্ছি।
তো এই জায়গাতে মাঝখান দিয়ে একটা বিম পড়ছে, বিমের এই সাইডে একটা করছি আমরা, আর বিমের এই সাইডে করছি এই সেরকম আর একটা। তো এই সিলিংটা অনেক সুন্দর লাগে, ভালোভাবেই করছি আমরা।
আচ্ছা, এইটার প্রাইস কি সেম?
জি জি, একই সাইজ, 300 টাকা করে স্কোয়ার ফিট।
একই প্রাইস 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, রং সহ 300 টাকা করে স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, রং সহ 300 টাকা করে প্রাইস।
তো এই জায়গায় এটা অনেক, এই যে সাইডের বর্ডারগুলো, এটা কোনো অনেক ডিজাইন দিতে পারতে, সেক্ষেত্রে আর কোনো ডিজাইনের উপরে কোনো ই নেই, রুচি নেই। সে দেশে খালি প্লেন ডিজাইনগুলো দিছে, প্লেনের মধ্যে, স্যাম্পলের ভিতরে।
প্লেন করছে। হ্যাঁ,
হ্যাঁ, স্যাম্পলের মধ্যে আমরা করছি।
আর এখানে হচ্ছে আপনার গ্লাসগুলো হচ্ছে কি টাইপের গ্লাস?
জি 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 জি, টেম্পার গ্লাস, এগুলো অনেক মজবুত।
ওয়েল,
তো এরা এখন তো বাসায় ওঠে না, বাসায় উঠবে এই যে জানুয়ারি মাসে 1 তারিখে এরা বাসায় উঠবে,
এই সাইডে ডোরের উপর ক্যাবিনেট করা হয়েছে।
যেটা ক্যাবিনেটারি দিয়া করা হয়েছে। তারপরে আর এক রুমে আছি।
এখন আমরা আসি এই রুমে, আর একটা বেডরুমে।
জি জি,
এটার ডিজাইনটা আবার অন্যরকম,
এটা মানে কালার, এটা কোনো কেউ ভাইবেন না দর্শক যে এটা যে অ্যান্টিক কালার, এটা অ্যান্টিক কালার কোনো, অনেকে কয় এটা অ্যান্টিক কালার, কিন্তু এইটাই যে অরিজিনাল অ্যান্টিক কালার আমরা।
এন্টিক কালার এটা না? অরিজিনাল এন্টিক কালারের টেকসই তো অনেক বেশি হয়।
জি জি জি, এই কালার করলে দেখা যায় একটু খরচটা বেশি হবে, কিন্তু সৌন্দর্যটা বাইরে আসে।
এন্টিক কালার সব এটার প্রাইস, এটার জন্য প্রাইস কি বেশি?
জি, এটা 350 টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট অ্যান্টিক কালার, যদি ভালো ধরনের একটু কাজ যদি করা ইচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে 350 টাকা।
জি জি,
এই ডিজাইন আপনি এন্টিক কালার দেখো যদি করেন তাহলে আবার এটার প্রাইসটা একটু বেশি পড়বে, 350 টাকা করে স্কোয়ার ফিট।
বেশি হবে। আর এই জায়গায় তার একটা বিম পড়ছে, বসের আর একটা সমস্যা কি, মানে প্রতিটা রুমে বিম পড়ছে, বিমের পরে দেখা যায় এই সাবজেক্ট আমরা এইভাবে করে দিচ্ছি, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, প্রতিটা রুমে আর একটা ব্যাপার আমি বলি, সেটা হচ্ছে আপনাদের যে প্রাইসটা দিতেছেন 300 বা 350 যেটাই করেন, সেক্ষেত্রে লেবার, তারপর হচ্ছে মালামাল, কস্টিং, এভরিথিং যা যা আছে সবকিছু হচ্ছে ভাইয়াদের মধ্যে।
জি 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 জি
আপনারা হচ্ছে প্রাইসটা দিবেন স্কোয়ার ফিট হিসেবে মেপে, আর এভরিথিং যা যা লাগবে সবকিছু হচ্ছে ভাইয়াদের মধ্যে।
জি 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 জি। তারপরে আর এক রুমে আমরা আছি এখন।
আচ্ছা, আর একটা বেডরুম আছে ওইদিকে, বেডরুমটা দেখাই। এখানে একটা আছে, এটা একদম ফুল সিম্পলের মধ্যে করা, তেমন কোনো ডিজাইন করা হয় নাই, শুধু এক সাইড
জি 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 জি, এটা চতুর্থ সাইড দেয়া এইভাবে করছে আমরা, হাফ সিলিং এটার বলে, হাফ সিলিং করে এইভাবে 6টা পিলারের নাখান আমরা দিয়ে দিয়েছি, ভীমের নাখান।
হাফ সিলিং না, এই সাইডে
আবার এই যে মাঝখানে বলছি যে প্রতিটা রুমে বিম পড়ছে, সেক্ষেত্রে এইদের আমরা এই সিস্টেমটা আমরা করে দিছি, অনেক সুন্দর লাগে। এখন জিনিসটা বোঝা যায় এক জোশ।
এটা কি হাফ সিলিং না?
জি, এটা হাফ সিলিং, এটা 200 টাকা করে স্কোয়ার ফিটের না আসবে।
200 টাকা করে আসবে এটা।
জি জি, তো অনেক সুন্দর লাগতেছে এটাও।
তো এখানে আরো একটা বেডরুম আছে।
তারপরে আছে যে এই জায়গায় আর একটা বেডরুম, তো এই বেডরুমটা অনেক গর্জিয়াস ভাবে আমরা করছি, বসে যে আমরা সাইজে হেমনি আমরা দিচ্ছি।
প্রত্যেকটা রুমের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, অন্য মানে এক একটা এক এক রকম,
জি জি, সব প্লেন ডিজাইন, কোনো ডিজাইনই দেয় না, শুধু প্লেনের মধ্যে আমরা কাজগুলো করছি, প্লেন বোর্ড দিয়ে জিপসাম।
প্লেন, কোনো ইয়া নাই, ডিজাইন ওকে,
জি জি, অনেক সুন্দর লাগে এটা, এই বিমটা ই করে।
এখানে দেখেন এটা রাউন্ডটা মনে হয় যে হাফটা ওই পাশে চলে গেছে এরকম মনে হয়, এই টাইপের ডিজাইন করা।
জি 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 জি। আর এই জায়গায় আমরা অন্য একটা মডেল করে দিচ্ছি, এই জায়গায় যাতে পাল্লা, তো পার্লার সেক্ষেত্রে আমরা এইভাবে করছি। অনেকে বলছে যে পার্লারতে আমরা কেমন কি করবো, সেক্ষেত্রে আমরা এই সিস্টেমটা আমরা করে দিচ্ছি।
হুম
এরকম একটা পিলার বানাই দিচ্ছি ডাইরেক্ট ডাইজের মাধ্যমে, বোর্ডের মাধ্যমে একটা পিলার বানাই দিচ্ছি, অনেক সুন্দর লাগতেছে।
হুম এটার প্রাইস কি সেম?
জি জি, 300 টাকা।
এটা হচ্ছে এটাও 300।
জি জি,
আর আমরা যে হাফ সিলিং দেখলাম ওইটার প্রাইস হচ্ছে 200 করে।
200 টাকা। জি জি।
আচ্ছা, আপনাদেরকে কিচেনটা দেখাবো একটু।
কিচেনটা অনেকে ভাবে যে কিচেন ক্যাবিনেটের কাম দেখা যায়, অনেকে লোকজন পায় না, সেক্ষেত্রে আমাদের যোগাযোগ করলে আমরা কিচেন ক্যাবিনেটের লোক দিতে পারবো।
এটা হচ্ছে কিচেনে কোনো লাইটিং নাই, বাট আপনাদের যে যে অপশনগুলো
অনেক সুন্দর হয়েছে। এই যে হুড়মুড় এগুলো সবই আমরা করছি, অনেক সুন্দর লাগতেছে। কেউ যদি চায় আমরা কিচেন ক্যাবিনেটের, হ্যাঁ এটা কাঠ কালার।
এগুলো ডোকো, এগুলো মনে হয় ডোকো কালার করা, তাই না? ডোকো কালার এগুলো হচ্ছে যেহেতু তেল তেলই করবে, এই জন্য এগুলো মোছা দিলে চলে যাবে, কিছু হবে না।
জি জি জি, হ্যাঁ, অনেকে আমাকে কিচেন ক্যাবিনেটের কামও দিতে পারে।
এখানে কেবিনে
আমরা এই কাজই আমরা করছি, এই যে থাক থাক করে অনেক সুন্দরভাবে আমরা করছি, এই যে করে।
শুধু উপরে না দেখেন, নিচের সাইডটা দেখেন, জায়গাগুলো একদম কাজে লেগে গেছে।
হ্যাঁ, সব জায়গায় আমরা এগুলো করে দিয়ে গেছি। এগুলো মেনামিন সেগুন, সেগুন বুদ্ধি আমরা এগুলো করে দিয়েছি।
সেগুন উড না, এই সাইডেও আছে।
জি জি
মানে কিচেনে যখন রান্না হওয়ার পরে এগুলা সবকিছু হাইড হয়ে যাবে, মানে কোনো কিছু দেখা যাবে না, ঠিক আছে, একদম ফ্রেশ মনে হবে।
জি জি জি, যে একবার ফেরেস কোনো ভীম মিম কিছু ছিল না।
মানে এত পরিমাণ জায়গা উপরে এবং নিচে যে যত আইটেম রাখেন আপনার কিচেন একদম ফাঁকা লাগবে।
জি জি জি,
তো ডাইনিং রুমের ডিজাইনটা কিন্তু সবচেয়ে জোশ হয়েছে, আর এই লাইটিং গুলোও কিন্তু অনেক সুন্দর, কর্নার ইউজ করা হয়েছে। আর আপনারা চাইলে এই ধরনের ইউজ করতে পারেন। দেখেন এখানে আছে জায়গা, হয় আপনি ঝাড়বাতি ইউজ করতে পারতেন, নাহলে ফ্যান। আর এটা অপশনে একটার ভিতরে দুইটা ইউজ করতে পারতেছেন, ফ্যানও চলতেছে, লাইট আমাদের দুইটাই।
হ্যাঁ, দুইটা হয়েছে, মানে ফ্যানও জ্বলতে আছে, ঝাড়বাতি জ্বলতে আছে। আর বেসিনটা অনেক সুন্দর হয়েছে, বেসিনটা অনেক নীল কালো লাগতেছে, বেসিনটা অনেক সুন্দর হয়েছে। মানে বেসিনের সাথে এটার সাথে একবার মেশিন করিয়া টাইলস, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
এটা ফুল সেট, এটা হচ্ছে ফুল সেট। ওকে, আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে প্রবাস থেকে দেখে বা এরা করতে চায় এই ধরনের কাজ, তাদের জন্য কিছু বলার আছে কিনা আপনার?
হ্যাঁ, প্রবাস থেকে যে যেখান থেকে বাইরে বলুক বা যেই বলুক, আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করলে যে কোনো ডিজাইন দিলে আমরা সেইভাবে আমরা ডিজাইনগুলো করিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের আরেকটা ব্যাপার হচ্ছে 2022-এ নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে এগুলো দেখার জন্য।
2022 সালের জন্য নতুন ডিজাইন ওই যে একটা করে দিছি, এরা বলছে যে মেয়ে হোক অনেক সুন্দরভাবে এই ডিজাইনটা আমরা করিয়ে দিছি। তো এটা কোনো মানে একটা নতুন মডেল আমরা করছি।
হ্যাঁ,
কেউ যদি এই ধরনের ডিজাইন যদি চায়, হ্যাঁ হ্যাঁ, কেউ যদি এই ধরনের ডিজাইন চায় বা ঘুরে নিয়ে পরে নিয়ে সে কোনো সব আমরা করে থাকবো, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে 2022-এর নতুন ডিজাইন।
ডিজাইন নিয়ে শুধু আমাকে লগে যোগাযোগ করলেই হবে। আর অনেকে প্রবাস বাড়ি বলে বাইরে যে আমরা তো বাড়িতে নাই, কেমন কি করবো, শুধু বাড়ির ঠিকানা দিলে হ্যাঁ থাকাও লাগবে না, আমাকে নিজেকে বাড়ির মতন আমরা কাজ করে দেবো।
ওকে, তাছাড়া আপনাদের এছাড়া অনেকে চায় যে এত গর্জিয়াস না করে সিম্পলের ভিতর করতে কম প্রাইজের মধ্যে, সেটাও তো সম্ভব, তাই না?
জি জি, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব। সেক্ষেত্রে
যে 200 টাকা স্কোয়ার ফিট, 250 টাকা স্কোয়ার ফিট, সেটাও সম্ভব।
ঢাকার ভিতরে কিন্তু আমাদের অফিস আছে, আপনারা চাইলে অফিসে আসতে পারেন।
যে বনশ্রীতে অফিস আছে, আমাকে অফিসে আইয়া দেখা করলে হবে, সমস্যা নেই।
আর যদি আপনারা দেশের বাইরে থেকে দেখেন সেক্ষেত্রে তার অফিসে আসতে পারবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি।
তো যারা মূলত ইচ্ছা আছে যে আপনারা জিপসাম দিয়ে হোম ডেকোরেশন করবেন, তাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে হচ্ছে নতুন নতুন যে 2022-এ যে আপডেটগুলো আসবে এগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর যারা ডিজাইন দেখতে চান সেটার জন্য সুবিধা হবে। আর এছাড়া যদি আপনারা চান যে পিকচার দেখবেন সেগুলো, সেক্ষেত্রে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনার আপডেট যে নতুন নতুন ডিজাইনগুলো আসে সেগুলো কিন্তু দেখতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে তাদের ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দরবন জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের ভিজিটিং কার্ড। এখানে দুইটা নাম্বার আছে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবং এমনি নাসির ভাইয়ের দুইটা নাম্বার, এবং তাদের অফিস মূলত বনশ্রীতে, মেরাদিয়া বাজার, রামপুরা, ঢাকাতে। তো আপনারা যারা করতে যাচ্ছেন কাজ, তারা ভাইয়াদের এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।